Dear viewers, তোমাদের জন্য আজকের প্রথম সেন্টেন্সটি হলো চলো শুরু করি। চলো শুরু করি এই কথাটির জন্য তোমরা বলবে let's start. চলো শুরু করি, let's start. Viewers, তোমরা চাইলে লেটসের পরে যে ভার্বটি থাকবে সেই ভার্বটির পরিবর্তন করে, অর্থাৎ নতুন নতুন ভার্ব বসিয়ে এ ধরনের নতুন নতুন সেন্টেন্স তোমরা খুব সহজেই বলতে পারবে। ফর এক্সাম্পল, চলো এটি করি, let's do it. তাহলে চলো এটি করি এর জন্য বলবে let's do it. আর যদি বলো চলো এটি খাই, তাহলে এর জন্য বলবে let's eat it. চলো এটি খাই, let's eat it. চলো এটি খাই, let's have it. চলো এটি খাই এজন্য তোমরা let's have it এই কথাটিও বলতে পারো, কারণ ইট অর্থ খাওয়া, হ্যাভ অর্থ খাওয়া। নেক্সট সেন্টেন্সটি হলো চলো যাই বা চলো আমরা যাই। চলো যাই বা চলো আমরা যাই এজন্য তোমরা বলবে let's go. তাহলে চলো যাই বা চলো আমরা যাই এই কথাটির ইংরেজি হবে let's go. Viewers, এখানে লেটস হলো let us এর কন্ট্রাকশন ফর্ম। ভিউয়ার্স, এখানে লেটস বলতে বোঝায় লেট প্লাস আস। এভাবে তোমরা লেটসের ব্যবহার করে আরও বলতে পারো চলো আমরা ফুটবল খেলি, let's play football. চলো আমরা ফুটবল খেলি, let's play football. চলো কোথাও বসি, let's sit somewhere. চলো কোথাও বসি, let's sit somewhere. চলো তাদের সাহায্য করি, let's help them. চলো তাদের সাহায্য করি, let's help them. Viewers, তাহলে তোমরা শিখতে পেরেছ let's plus V one এই স্ট্রাকচারটি ইউজ করে কীভাবে এ ধরনের শত শত সেন্টেন্স বলতে হবে। ভিউয়ার্স, নেক্সট সেন্টেন্সটি হলো আমি করেছি। আমি করেছি এর জন্য তোমরা বলবে I have done. আমি করেছি, I have done. আর যদি বলতে চাও আমি এই কাজটি করেছি, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে I have done this job. আমি এই কাজটি করেছি, I have done this job.
আমি তাকে দেখেছি, এর ইংরেজি তোমরা কি বলবে? এর ইংরেজি তোমরা বলবে I have seen him. আমি তাকে দেখেছি, I have seen him.
আর যদি বলো আমি তাকে জানিয়েছি, তাহলে এর জন্য তোমরা কি বলবে? তাহলে এর জন্য বলবে I have informed him. আমি তাকে জানিয়েছি, I have informed him. আমি তাকে দিয়েছি এজন্য তোমরা কি বলবে? এজন্য তোমরা বলবে I have given him. আমি তাকে দিয়েছি, I have given him. যদি বলতে চাও আমি তাকে কিছু টাকা দিয়েছি, তাহলে এর ইংরেজি বলবে I have given some money. আমি তাকে কিছু টাকা দিয়েছি, I have given some money. আর যদি বলতে চাও আমি ভাত খেয়েছি, তাহলে এর জন্য তুমি কি বলবে? তাহলে এর জন্য বলবে I have eaten rice.
আমি ভাত খেয়েছি, এর জন্য বলবে I have eaten rice. Viewers, আর এই ধরনের সেন্টেন্সগুলি বা কথাগুলি বলতে হলে তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো subject plus have has plus V three plus other word. এই স্ট্রাকচারটি দিয়ে তোমরা এ ধরনের কথাগুলি খুব সহজে বলতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, খুব সহজে ইংরেজি শেখার জন্য তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করে। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।